আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
571 বছরেরও সরকারি অনুদান ধার্য হয় কোন্নগরের ঘোষাল বাড়ির পুজোয়। হুগলি জেলার বেশ কিছু প্রাচীন পুজোগুলির মধ্যে অন্যতম কোন্নগরের ঘোষাল বাড়ির পুজো। 1454 সালে দিল্লির সিংহাসনে যখন সুলতান বহলুল লোদি শাসন চালাচ্ছেন, তখন থেকে কোন্নগরের ঘোষালদের বাড়িতে দেবীর আরাধনা হয়। পরে সম্রাট আকবর তার শাসনকালে কোন্নগরের ঘোষালদের জমিদার হিসেবে স্বীকৃতি দেন। এরপর ঘোষালদের বাড়ির পুজো রমরমা বাড়ে। এবারে এই পুজো 571তম বছরে পদার্পণ করেছে। প্রত্যেক বছরই নানা রীতি রীতি মেনে ঘোষাল বাড়ির সদস্যরা এই পারিবারিক পুজো করে থাকে। ওই দুর্গাপুজোর সঙ্গে জড়িয়ে আছে বহু প্রাচীন কাহিনী। শোনা যায়, সেই সময় বারোয়ারি পুজোর প্রচলন ছিল না, তাই বাড়ির পুজোকে বারোয়ারি পুজোর রূপ দিতে ব্রিটিশ সরকার 16 ঘোষালদের পুজোর জন্য 750 টাকা অনুদান ধার্য করেছিল। দীর্ঘদিন সেই টাকা পেয়ে আসছে ঘোষালরা। সেই টাকা ঘোড়ার গাড়ি করে ট্রেজারি থেকে নিয়ে আসা হতো। পাড়াশুদ্ধ সবাইকে খাইয়ে পুজোর খরচ করেও সেই সময় বেঁচে যেত সেই টাকার কিছুটা। অবশ্য 750 টাকার মূল্য এখন অনেক কমেছে। ইদানিং আর সেই টাকা নিয়েও আসে না ঘোষালরা। এই বাড়ির দালানে ঠাকুর তৈরি করেন মৃৎশিল্পীরা। মা এখানে এক চালায় বিরাজমান। দুর্গার বাহন সিংহের রূপে বিশেষত্ব, বিশেষ বৈশিষ্ট্য। ঘোষাল বাড়িতে নরসিংহ মূর্তি পুজো হয়। এই বাড়ির প্রাসাদের জন্য বাইরে থেকে একটি মিষ্টি আনা, কোনো মিষ্টি আনা হয় না। বাড়ির নারকেল গাছে নারকেল নাড়ু তৈরি করে মাকে নিবেদন করা হয়। এক সময় পুজোর 4 দিন ধরে ঘোষালদের বাড়িতে গ্রামশুদ্ধ মানুষের খাওয়া দাওয়ার আয়োজন করা হতো। সেই দিন আর নেই। বর্তমানে নামমাত্র আয়োজনে চলে খাওয়া দাওয়া। তারপর থেকে দিনের আলোয় একেবারে সকালে বিসর্জন দেওয়া হয়। ঘোষালদের বাড়ির এই ঠাকুর বিসর্জন হলে তবে এলাকার বিভিন্ন প্রতিমা নিরঞ্জন হয়। হুগলি থেকে কোন্নগর থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।